ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আর না হওয়ার শঙ্কা বিএনপির। আমলাতন্ত্রকে একটি দলের পকেটে ভরার চেষ্টা চলছে, অভিযোগ ফখরুলের। এবার অনুমতি না থাকার কারণ দেখিয়ে ঢাকার গেন্ডারিয়ায় পুলিশি বাধায় পণ্ড হল শরৎ উৎসব, আয়োজক ও অংশগ্রহণকারীদের ক্ষোভ। পর্যাপ্ত মজুদের পরও অস্থির পেঁয়াজের বাজার, মন প্রতি দাম বেড়েছে চারশো টাকা পর্যন্ত। ঢাকায় কেজিতে গুনতে হচ্ছে বাড়তি সাত টাকা। এবং ইসরায়েলি মন্ত্রিসভায় যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন হলেও হামলা চলছেই। সংঘাত থামলে গাজায় দুইশো সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে আর না হওয়ার আশঙ্কা আছে, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, আমলাতন্ত্রকে একটি দলের পকেটে ভরার চেষ্টা চলছে। সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি না হলে তা বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
নব্বইয়ের গণঅভ্যুত্থানে শহীদ নাজিরুদ্দিন জেহাদের পঁয়ত্রিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজন করা হয় স্মরণসভার। এতে যোগ দিয়ে বিএনপি নেতারা বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। হুঁশিয়ারি দেন সব ষড়যন্ত্র প্রতিহত করার।
এই সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠান হওয়া জরুরি।
যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না। আজকে আবার গণভোট নিয়ে তারিখ নিয়ে উল্টাপাল্টা করতেছে।
স্মরণসভায় বিএনপি মহাসচিব অভিযোগ করেন, আমলাতন্ত্রকে কোনো একটি বিশেষ দলের পকেটে ভরার চেষ্টা হচ্ছে। বলেন, ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি না হলে নির্বাচন মেনে নেওয়া হবে না।
আমলাতন্ত্রকে কোনো একটি নির্দিষ্ট দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা কোনো মতেই বরদাস্ত করব না। সম্পূর্ণ নিরপেক্ষ আমলাতন্ত্র থাকতে হবে, সরকার থাকতে হবে নির্বাচনের সময়। কমিশনকে সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকতে হবে, একদম নিরপেক্ষতার ভূমিকা পালন করবেন, অন্যথায় আমরা সেটা মেনে নেব না, এই দেশের মানুষ সেটা মেনে নেবে না।
ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আর নির্বাচন না হওয়ার আশঙ্কা জানান মির্জা ফখরুল। একটি দলের প্রতীক নিয়েও কথা বলেন তিনি। তার প্রশ্ন, ধানের শীষ নিয়ে টানাটানি কেন?
হুমকি দিচ্ছেন যে অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। আমরা তো কথা বলে নাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না, তাহলে অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? টানাটানি এই জন্যে যে ধানের শীষ অপ্রতিরোধ্য।
গণতান্ত্রিক দাবির মুখেই জুলাই আন্দোলন সংঘটিত হয়েছিল, আর শেখ হাসিনাকে বিদায়ের গ্রাউন্ড বিএনপি তৈরি করেছিল বলে দাবি করেন মির্জা ফখরুল।
মনস্টার শেখ হাসিনা এমনি এমনি পলাইয়া দিল্লি যায় নাই, যেতে বাধ্য হয়েছে, কারণ আমরা সেই গ্রাউন্ড তৈরি করেছি।
ইসরায়েলে আটক আলোকচিত্রী শহীদুল আলমকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে সরকারের প্রতি জোর দাবিও জানান বিএনপি মহাসচিব।
এই শহীদুল আলমকে মুক্ত করবার জন্য।
Anwar Hossain, D B C news, Dhaka.
Bharat কখনোই Bangladesh এর স্বাধীনতা ও গণতন্ত্রের পক্ষে ছিল না বলে দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের ভারতীয় দালাল আখ্যা দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
এই ভারত কখনোই গণতন্ত্রের পক্ষে ছিল না, কখনোই স্বাধীনতার পক্ষে ছিল না। সে তার স্বার্থ উদ্ধারের জন্য Bangladesh কে সবসময় ব্যবহার করেছে।
জনগণের অধিকার শেখ হাসিনা ছিনায় নিছিল, তারে বিদায় করা হয়েছে। এখন যারা আসছে তাদের একটাই দায়িত্ব, একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করা।
বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে জুলাই জাতীয় সনদ সহ পাঁচ দফা দাবিতে গণমিছিল করছে জামায়াত ইসলামী। সেখানে আছেন সহকর্মী হাসিব পান্থ, যুক্ত হব তার সাথে। হাসিব, জামায়াতের গণমিছিলের সর্বশেষ পরিস্থিতি জানাবেন।
বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেইটে আপনি দেখতেই পাচ্ছেন আজ কিন্তু বৃষ্টি মুখর দিন, বৃষ্টি হচ্ছে।
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাইরা, আজকের এই বৃষ্টি স্নাত দুপুরে আপনাদের উপস্থিতি প্রমাণ করছে জাতীয় স্বার্থে আমরা প্রয়োজনে আবার জীবন দিতে পারবো ইনশাআল্লাহ।
তবে এই বৃষ্টির বাধা কিন্তু উপেক্ষা করে জামাত সমর্থিত যে সকল কর্মীরা রয়েছেন, তাদের নেতাকর্মীরা এসেছেন তাদের এই গণমিছিলটি তে অংশ নেওয়ার জন্য। তারা কিন্তু আসলে বেশ কয়েকটি দাবি এখানে রেখেছেন। তার মধ্যে তাদের প্রধান যে দাবিটি, জুলাইয়ের জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ তারা পাঁচটি দফা কিন্তু এখানে সাবমিট করেছে।
সংগ্রামী ভাইরা আমার, চব্বিশ জুলাই আমাদের বহু রক্তের বিনিময়ে, বহু লোকের পা, হাত, চোখ হারানোর বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি।
তারা জানাচ্ছে এমনটি যে আসলে জুলাই সনদটি দিতে হবে, তারপরেই তারা আসলে ফেব্রুয়ারির মধ্যেই তাদের এই জাতীয় নির্বাচনটি কিন্তু তারা চাচ্ছে।
কাজেই আমাদের এই দাবি যে অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে,
এছাড়া যদি আমি আরেকটু যুক্ত করি যে যেখানে জামাত ইসলামী যারা রয়েছেন তারা বলছেন যে আসলে আগামী জাতীয় নির্বাচনের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, এছাড়া অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা।
অবিলম্বে এবং সেই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। আমরা মনে করি বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড দরকার।
এছাড়াও আরেকটি দাবিও কিন্তু তারা তুলেছেন, যেটি ফ্যাসিবাদী সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার নিশ্চিত করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
তার লক্ষণ আমরা খুব সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি না।
এই গেল পাঁচটি যে দাবিগুলো বললাম, এইগুলো নিয়ে কিন্তু আসলে তারা গেল সেপ্টেম্বর মাস থেকে কিন্তু তারা বায়তুল মোকাররমের উত্তর দক্ষিণ গেট থেকে তাদের বিক্ষোভ কর্মসূচি করেছিলেন।
আর স্বৈরাচারের দোসর যারা ছিল সেই জাতীয় পার্টির চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে ফ্যাসিস্ট সরকার আমাদের ভাইদেরকে হত্যা করেছে, জুলুম করেছে, গুম করেছে, তাদের বিচার বিচার অবশ্যই করতে হবে।
এর পরবর্তীতে তারা সারা দেশের জেলা উপজেলাগুলোতেও কিন্তু তারা তাদের এই দাবিগুলো নিয়ে কিন্তু তারা বিভিন্নভাবে গণমিছিল করেছে। তবে আজ কিন্তু বৃষ্টিমুখর দিনে তারা জুম্মার নামাজের পরবর্তীতে জামাত ইসলামের যে সকল কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দ রয়েছে তাদের উপস্থিতিতে এবং কর্মী যারা ছিলেন তারা সকলে এসেছেন।
আসুন সবাই মিলে আমরা প্রবল প্রতিরোধ গড়ে তুলি, জোড়াকে ঐক্য করে তুলি, যাতে আমাদের স্বার্থ, আমাদের প্রয়োজনকে যেন ছিনিয়ে কেউ নিতে না পারে।
এসে তাদের এই জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবির যেই
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দাবিতে তারা যে তাদের দাবিগুলো ছিল সেই দাবিগুলো নিয়ে কিন্তু তারা তাদের এই গণমিছিলটি আয়োজন করেছে। করি আমি জানাচ্ছিলাম সর্বশেষ বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে।
হাসিব, ধন্যবাদ আপনাকে। উৎপাদনের অন্যতম জেলা হলেও ফরিদপুরে হঠাৎ করে বেড়েছে পেঁয়াজের দাম। একদিনের ব্যবধানে মন প্রতি পঁচিশশো টাকা থেকে বেড়ে বিক্রি হচ্ছে আটাশশো টাকায়। বৃষ্টি, পূজা আর কৃষকের ঘরে পেঁয়াজ কমে যাওয়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে, দাবি সংশ্লিষ্টদের। কৃষি অধিদপ্তর বলছে, সংরক্ষণাগারে যথেষ্ট মজুদ থাকায় দাম বাড়ার শঙ্কা নেই দেশের বাজারে।
দেশের পেঁয়াজের চাহিদার বড় একটি অংশ আবাদ করা হয় ফরিদপুরে। সবচেয়ে বেশি উৎপাদন হয় সদর উপজেলার পাশাপাশি সালথা, নগরকান্দা ও ভাঙ্গায়। এবছর পেঁয়াজের আবাদ হয় আটচল্লিশ হাজার বাউন্ন হেক্টর জমিতে। উৎপাদন হয়েছে ছয় লাখ ছিয়াত্তর হাজার নয়শো আঠারো মেট্রিক টন, যা দেশের মোট চাহিদার বিশ শতাংশ। এসব এলাকার বাজারগুলোতে মঙ্গলবার পেঁয়াজের দাম মনপ্রতি ছিল বাইশশো থেকে পঁচিশশো টাকা। মাত্র এক রাতের ব্যবধানে পরদিন বিক্রি হয় পঁচিশশো থেকে আটাশশো টাকায়। হঠাৎ দাম বাড়ার কারণ হিসেবে পূজা, বৃষ্টি আর কৃষকদের ঘরে পেঁয়াজ কম থাকাকে দায়ী করছেন সংশ্লিষ্টরা। কৃষকরা বলছেন, সার, মজুরি, অন্যান্য ব্যয় বেড়ে যাওয়ায় পেঁয়াজ উৎপাদন খরচ বেশি পড়েছে। বর্তমান বাজার দরে খুশি তারা। আমদানি করলে ক্ষতির মুখে পড়বেন বলেও জানান তারা।
যেভাবে আছে বাজারটা, এভাবে থাকলে পরে মানুষ একটু বেঁচে থাকতে পারবে।
সার ওষুধের দামটা একটু বেশি, এই কারণে আমরা কৃষকরা পেঁয়াজের দামটা যদি ভালো না পাই আমরা কৃষক বাঁচবো না। ইন্ডিয়ান থেকে কোনো এলসি না আসুক, এলসি না আসলে হয়তো আমাদের পেঁয়াজটা দাম বৃদ্ধি পাবে।
বাজারে পেঁয়াজের আমদানি কমে এলে দাম আরও বাড়তে পারে, যার প্রভাব সব এলাকাতেই পড়তে পারে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
আমদানি কমার কারণেই মালের দামটা বৃদ্ধি।
কৃষকের কাছে পেঁয়াজ যেটা রাখা ছিল সেটা কমে গেছে, বাজারে আমদানি কম হওয়ার কারণে বাজারের দাম বৃদ্ধি পাচ্ছে।
দাম ওঠানামা করতেছে, বোঝা যাইতেছে না কি কি হবে, কারণ এক এক দিনের বাজার এক এক রকম হইতেছে এখন।
তবে কৃষি অধিদপ্তর বলছে, সংরক্ষণাগারে যে পেঁয়াজ আছে তাতে দেশের বাজারে দাম বাড়বে না।
যে পেঁয়াজের যে নির্ভরতা, এই নির্ভরতাটা আর মানে চলতেই থাকবে। আমরা আশা করছি পেঁয়াজের যে বাজার আছে এটা অত্যন্ত কৃষকের জন্য পজিটিভ এবং কৃষক এখান থেকে যদি ন্যায্য মূল্য পায়, আমাদের যে বৈদেশিক নির্ভরতা, এই নির্ভরতার হাত থেকে আমরা রক্ষা পাবো এবং বাইরে থেকে যে আমাদের আমরা আশা করছি যে আগামীতে বাইরে থেকে পেঁয়াজের আমদানি এটা অনেকটাই কমে যাবে।
জেলার পেঁয়াজের বাজারে লাগাম টেনে না ধরলে দেশের বাজার অস্থিতিশীল হয়ে উঠবে, ভোগান্তিতে পড়বে ভোক্তারা, এমন শঙ্কা সংশ্লিষ্টদের। D B C news desk.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ছেচল্লিশ, নওগাঁ একে।
এসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক। কথা বলবো, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে এই আসনটিতে তিনি সম্ভাব্য প্রার্থী হিসেবে কতটুকু যোগ্যতা রেখেছেন, যোগ্য হয়েছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমরা যতদূর জেনেছি দু হাজার আঠারো সালে আপনি এই আসনটি থেকে, নওগাঁ এক আসন থেকে বিপুল পরিমাণ ভোট পেয়েছেন, সেই জনপ্রিয়তা কি এখনো ধরে রাখতে পেরেছেন কিনা, কি আপনি ভাবছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিসি পরিবারকে ধন্যবাদ এবং সেই সঙ্গে সঙ্গে নওগাঁ এক নির্বাচনী এলাকা নিয়ামতপুর পোরশা সাপাহারের সর্বস্তরের জনগণকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আমি একে তৃণমূল পর্যায়ে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে খুঁজে বের করে আঠারো সালের ধানের শীষের মনোনয়ন আমাকে দিয়েছিলেন। আমাকে সেই সময় প্রভাবশালী যে দুর্নীতিবাজ খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের সঙ্গে আমাকে লড়তে হয়েছিল। তো সেই নির্বাচনে আমি জনগণের দোয়া ভালোবাসা পেয়েছি। এক লক্ষ বিয়াল্লিশ হাজার উপরে আমি ভোট পেয়েছিলাম এবং দিনের ভোট রাতে দিয়েছে, আবার পরের দিনে ভোটের দিনে সমস্ত দখল করে যদিও বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছে, তারপরও ভোট ভোট কেন্দ্রে গণনা না করে এটাকে জেলায় নিয়ে যাওয়া হয়েছে। ফলে
সে বিষয়টা আমরা সবাই জানি, কিন্তু আপনি এখন এই কতটুকু জনপ্রিয়তা ধরে রাখতে পেরেছেন যে এবারও আপনাকে দল মনোনয়ন দেবে?
হ্যাঁ, আমরা জনপ্রিয়তা বলতে এই দল বিএনপি জনপ্রিয় দল, শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই মাটি নিয়ামতপুর পোরশা সাপাহারের মাটি বিএনপির ঘাঁটি। তারা শহীদ জিয়াকে ভালোবাসে এবং সেই সংগঠনকে শক্তিশালী করার জন্যে, আমি আমার নিজের ব্যক্তির জন্য এমপি হওয়ার জন্য না, আমরা সংগঠনকে শক্তিশালী করার জন্য এই সতেরো বছরের যত গণতান্ত্রিক আন্দোলন ছিল, এই ফ্যাসিস্ট সরকারকে পতনের যত আন্দোলন ছিল, গণতন্ত্র প্রতিষ্ঠার যত আন্দোলন ছিল, প্রত্যেকটা আন্দোলনে আমি আমার সকল পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে আমি মাঠে থেকেছি, কাজ করেছি। এবং পাঁচই আগস্টের এই ফ্যাসিস্টের পতনের পরও এই আমার নেতাকর্মী এবং জনগণকে সাথে নিয়ে আমরা এই এলাকার বিএনপিকে সংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছি। আমরা প্রতিটা গ্রাম, পাড়া, হাট, বাজার, মহল্লায় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের মুক্তির সনদ হিসেবে যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা তিনি প্রণয়ন করেছেন, এই রূপরেখাকে সামনে রেখে এই রূপরেখার আপনার লিফলেট নিয়ে প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি বাড়িতে যে আমরা উপস্থিত হয়ে লিফলেট আমরা বিতরণ করছি। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এই যে গত ছয় এবং সাত তারিখে ডিবিসি বাংলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন, এটি গণতন্ত্র পুনরুদ্ধারের একটা দিগন্ত উন্মোচন করেছে, দেশের মধ্যে প্রশংসিত হয়েছে, গণতন্ত্রকামী মানুষের মধ্যে এই বক্তৃতা।
আপনি কি করতে চান? আপনি এই আসনের জন্য কি কি পরিকল্পনা রয়েছে, কি করতে চান যাতে করে মানুষ আপনাকে বেছে নেবে?
এই আসনের জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেই একত্রিশ দফা বাস্তবায়ন দিয়েছে, একত্রিশ দফার মধ্যে আমাদের এই সব কিছু, এই দেশের উন্নয়ন, মানুষের ভাগ্য পরিবর্তনের সব কিছু বিষয় হয়েছে। আমাদের নিয়ামতপুর পোরশা সাভার আমাদের কৃষিভিত্তিক এলাকা, এই এলাকার কৃষকের উন্নয়নের জন্য এবং ইতিমধ্যে আমাদের এখানে ধান এবং আমাদের সাভার এবং পোরশার মধ্যে আমের দিকে আমরা কৃষকেরা ঝুঁকি নিয়েছে, ফলে এখানে আমরা কৃষিভিত্তিক কলকারখানা যদি গড়ে তুলতে পারি তাহলে কর্মসংস্থান হবে, কৃষকের উন্নয়ন হবে এবং এই কৃষি খাতের মাধ্যমে এলাকার অর্থনীতি মজবুত হবে। Bangladesh এর অর্থনীতিতে এই নিয়ামতপুর পৌরসভার সাপাহারের মানুষ অবদান রাখতে পারবে।
সনাতন ধর্মাবলম্বীরা কি আপনাকে বেছে নেবে?
সনাতন ধর্ম সনাতন ধর্ম মানুষ অত্যন্ত সহজ সরল মানুষ, তারা আমি তারা আমাকে প্রাণ দিয়ে ভালোবাসে। তাদের প্রতিটা প্রতিটা ধর্মের পাশে আমরা এই বিগত যতগুলো সময় ছিল সব প্রত্যেকটা তাদের মন্দিরে আমরা নেতাকর্মীদের সহযোগিতা করেছি, তাদের উন্নয়নের জন্য কাজ করেছি। আমি যখন আমি এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় থাকছে নওগাঁ তিন আসন, সেখানে তুলে দেওয়ার চেষ্টা করবো বিভিন্ন রাজনৈতিক দল ভাবছেন এবং নির্বাচন কমিটি সেসব বিষয়ের সঙ্গে থাকুন।
বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের একত্রিশতম মৃত্যুবার্ষিকী আজ। নানা কর্মসূচির মধ্য দিয়ে স্মরণ করা হচ্ছে তাকে। নড়াইল জেলা প্রশাসনের উদ্যোগে সকালে শিল্পীর সমাধিতে পুষ্পস্তবক অর্পণ, আত্মার মাগফিরাত কামনা করে কোরআন খানি, দোয়া মাহফিল, শিশুদের আর্ট ক্যাম্প, চিত্রকর্ম প্রদর্শনী, পুরস্কার বিতরণ করা হয়। পরে শিল্পীর বর্ণাঢ্য জীবনের ওপর আলোচনা সভা হয়। বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান উনিশশো চব্বিশ সালের দশই আগস্ট নড়াইল শহরের মাছিমদিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। শিল্পকর্মের মাধ্যমে গ্রাম বাংলার মেহনতি মানুষের শক্তি, সৌন্দর্য ও জীবন সংগ্রামকে তুলে ধরে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেন তিনি। একুশে পদক, স্বাধীনতা পদক সহ অসংখ্য পদক পেয়েছেন তিনি। উনিশশো চুরানব্বই সালের দশই অক্টোবর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মহান এই চিত্রশিল্পী। পুলিশের বাধার কারণে এবার পুরান ঢাকার গেন্ডারিয়াতেও শরৎ উৎসব আয়োজন করতে পারেনি সত্যেন সেন শিল্পী গোষ্ঠী। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায় উৎসবটি করার কথা থাকলেও আপত্তি আসায় কর্তৃপক্ষ আয়োজন বাতিল করে। পরে আয়োজকেরা উৎসবটি গেন্ডারিয়ার কচি কাচার মেলার মাঠে আয়োজন করতে চাইলে অনুমতি না থাকার কথা জানিয়ে পুলিশের পক্ষ থেকে অনুষ্ঠানটি বন্ধ করে দেয়া হয়।
এবারের শরৎ উৎসবে নেই গান, নেই নাচ, নেই শিশুদের কোলাহল, শুধু আছে কিছু অব্যক্ত অভিব্যক্তি। চারুকলার বকুলতলায় শুরু হওয়া শরৎকে বরণ করে নেয়ার এই সাংস্কৃতিক আয়োজনে পড়েছে ভাটা। এবার প্রথমে চারুকলায় আয়োজনের শেষ মুহূর্তে গোলযোগের আশঙ্কা দেখিয়ে কর্তৃপক্ষ বাতিল করে ভেন্যু বরাদ্দ। পরবর্তীতে গেন্ডারিয়ার কচিকাঁচার মেলার মাঠে নতুন ভেন্যু নির্ধারণ করলেও সেখানেও পুলিশের বাধায় বন্ধ হয় উৎসব। কিন্তু অনুষ্ঠানের অংশ ও সান্ত্বনাস্বরূপ চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজনে ছিল না কোনো বাধা।
মঞ্চে নাচবে বলে রিহার্সাল করেছে দিনের পর দিন, যে গানে গলা মেলাবে বলে মুখস্থ করেছে তাল সুর, সেই স্বপ্নভঙ্গের বেদনায় নিশ্চুপ এখন শিশু শিল্পীরা।
নাচ না করতে পেরে আমি অনেক খারাপ লাগছে। আমি গান, আবৃত্তি, ড্রয়িং সবই প্র্যাকটিস করেছি। আমি যেহেতু নাচ আর আবৃত্তি করতে পারি নাই, তার জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
শিশুদের কাঙ্ক্ষিত আশা পূরণ না হওয়ায় দুঃখ প্রকাশ করেছে অভিভাবকরাও।
সকালে ওরা যে প্রত্যাশাটা নিয়ে এসেছে, ওদের মনটা খুব খারাপ হয়ে গেছে। আসার পরে এমন একটা পরিস্থিতি দেখেছি যে দেখার পরে আমার মনেই হচ্ছে যে আসলে কি।
অনুমতি না থাকার কথা জানিয়ে পুলিশের পক্ষ থেকে কচিকাঁচার মেলার মাঠে অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়। ফলে এই উৎসব আয়োজনে উনিশ বছরের ধারাবাহিকতায় ছেদ পড়ল বলে জানিয়েছেন সত্যেন সেন শিল্পগোষ্ঠীর সাধারণ সম্পাদক মানজার চৌধুরী সুইট।
যে যখন দলে আসে, প্রত্যেকটা দল আমিতে রয়ে যায় ব্র্যাকেটে, কেউ আমরা হতে পারে না। এ দেশটা তো আমরার দেশ, এটা তো আমির দেশ না। সাংস্কৃতিক সীমাবদ্ধতা বলবো এই কারণে, কারণ মানুষের মনোজগতের উন্নতি না হলে সংস্কৃতি উন্নতি হবে না।
আয়োজকদের অভিযোগ, নিষিদ্ধ কোনো গোষ্ঠীর আয়োজন আখ্যা দিয়ে শরৎ উৎসব বন্ধ করেছে পুলিশ।
আসলে আমাদেরকে যেভাবে নিষিদ্ধ সংগঠন বলে যে এখানে সভা আছে, যে কথা বলা হয়েছে, এতে হয় কি, আমরা ওই যে এখন ফেসবুকে একটা যুগ এসছে, মানুষ লেখে হা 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 হা, ও হা হার দশা। আরেকটা দশা হচ্ছে প্রচণ্ড বিব্রত বোধ করছে এই কারণে, কারণ আমরা সাংস্কৃতিক কর্মী সংগঠকরা দীর্ঘকালের সংগ্রামের মধ্য দিয়ে আজকে এই জায়গায় পৌঁছেছি।
শরৎ এসেছে, কিন্তু ঢাকার আকাশে নেই বাঁশির সুর, নেই শিশুর কণ্ঠের উচ্ছ্বাস। আনন্দের জায়গায় এখন নেমে এসেছে এক চাপা নীরবতা।
ইয়া চিত্রাঙ্কন ছাড়া।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
আজ ঘোষণা করা হবে শান্তিতে নোবেল বিজয়ীর নাম। সূচি অনুযায়ী বাংলাদেশ সময় বেলা তিনটায় বিজয়ীর নাম ঘোষণা করা হবে। এবার মনোনীত হয়েছেন তিনশো আটত্রিশ জন প্রার্থী। এবছর প্রকাশিত নামগুলোর মধ্যে রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি, ন্যাটো, হংকংয়ের বন্দি কর্মী চাউ হ্যাংতুং এবং কানাডার মানবাধিকার আইনজীবী ইরউইন কটলার। আলফ্রেড নোবেলের আঠারোশো পঁচানব্বই সালের উইলে বর্ণিত মানদণ্ড পূরণ করে বিশ্বের যে কেউ এই পুরস্কার পেতে পারেন। উইলে বলা হয়েছে, পুরস্কার দেওয়া হবে সেই ব্যক্তিকে যিনি জাতিগুলোর মধ্যে বন্ধুত্ব বাড়াতে, স্থায়ী সেনাবাহিনীর বিলোপ বা হ্রাসে এবং শান্তি সম্মেলনের আয়োজন ও প্রচারে সর্বাধিক বা শ্রেষ্ঠ অবদান রেখেছেন। শান্তিতে নোবেল বিজয়ীর নাম ঘোষণা করছে সূচি অনুযায়ী বাংলাদেশ সময় বেলা তিনটায় বিজয়ীর নাম ঘোষণা করা হয়েছে। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
Venezuelan people. Ahead of the election of twenty twenty-four, Miz Machado was the opposition's presidential candidate, but the regime blocked her candidacy. She then backed the representative of a different party, Edmundo González Urrutia, in the election.
Hundreds of thousands of volunteers mobilized across political divides. They were trained as election observers to ensure a transparent and fair election. Despite the risk of harassment, arrest, and torture, citizens across the country held watch over the polling stations. They made sure the final tallies were documented before the regime could destroy ballots and lie about the outcome. The efforts of the collective opposition, both before and during the election, were innovative and brave, peaceful and democratic. The opposition re- received international support when its leaders publicized the vote counts that had been collected from the country's election districts, showing that the opposition had won by a clear margin. But the regime refused to accept the election result and clung to power. Democracy is a precondition for lasting peace. However, we live in a world where democracy is in retreat, where more and more authoritarian regimes are challenging norms and resorting to violence.
July সনদ বাস্তবায়নের আগে পিআরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। দুপুরে রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আয়োজিত সমাবেশে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার আরও বলেন, জনগণ পিআর পদ্ধতি চায়, জনগণ না চাইলে জামায়াতও চাইবে না। এছাড়া নির্বাচন সামনে রেখে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি বলে অভিযোগ করেন তিনি। পরে সমাবেশ শেষে গণমিছিল করে দলটি। চলমান কর্মসূচির আওতায় বারোই অক্টোবর দেশের সব জেলা প্রশাসন কার্যালয়ে স্মারকলিপি দেবে দলটি।
আগামী বারো তারিখ Bangladesh এর সকল জেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল সহকারে জেলা প্রশাসকের কার্যালয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করার কর্মসূচি রয়েছে। জনগণের অধিকাংশ অংশের যৌক্তিক দাবিকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। বলা হচ্ছে পিআর পদ্ধতি জনগণ বোঝে না। এখন জনগণ পিআর পদ্ধতির পক্ষে ঐক্যবদ্ধ হচ্ছে।
যুক্তরাজ্যের সঙ্গে তিনশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড মূল্যের একটি প্রতিরক্ষা চুক্তি সই করেছে ভারত। চুক্তির আওতায় ভারতীয় সেনাবাহিনীকে লাইটওয়েট মাল্টিরোল মিসাইল সরবরাহ করবে যুক্তরাজ্য। স্থানীয় সময় বৃহস্পতিবার মুম্বাইয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে এই চুক্তি হয়। এ সময় দুই নেতা অর্থনীতি ও প্রতিরক্ষা খাতে দ্বিপক্ষীয় সহযোগিতা আরও বাড়ানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেন। নৌবাহিনীর জন্য বৈদ্যুতিক ইঞ্জিন উন্নয়ন প্রকল্পেও নতুন একটি সমঝোতা স্মারক সই করেছে দুদেশ। দুই দেশের মধ্যে বাণিজ্যকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দ্বিগুণ করার বিষয়েও জোর দেওয়া হয়েছে।
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।